আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
বিয়ের পর বরকে নিয়ে প্রথম গেলাম আমার পিসিমণিদের বাড়ি। আর কি এমন হলো যে আসার সময় মাঝ রাস্তায় আমাদের নেমে পড়তে হলো ট্রেন থেকে। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এর আগের দিনের ব্লগেই দেখতে পেরেছো যে আমরা এখন আছি আমার মাসিদের বাড়ি। তা এখন মাসিদের বাড়ি থেকে যাব আবার আমার আসলে আমার সব আত্মীয়দের বাড়ি, মানে মোটামুটি আমার মাসিমণি পিসিমণি সবার বাড়ি না এই লাইনেই, কলকাতার এই সাইডে প্রায় একটা দুটো স্টেশন পরপরই সবার বাড়ি।
পিসিদের বাড়ি।
ওই জন্য যখনই আমরা এইদিকে আসি বেড়াতে তখন একেবারেই সবার বাড়ি হয়েই যাই। আর এই দেখো এখানে আমার বাবা একটা নতুন বন্ধু পাতিয়ে ফেলেছে। আর আমার বাবা কিন্তু যেখানেই যাক এমন একটা বন্ধু ঠিক পাতিয়েই নেবে। ব্যাপারটা হচ্ছে আমার বাবা কুকুর এত ভালোবাসে, আর জানি না কেন কুকুররাও আমার বাবাকে ভীষণ মানে পছন্দ করে। দেখতেই পারলে কেমন লেজ নড়াচ্ছিল। মানে আমার বাবাকে দেখেই, আমার বাবা যখনই এসেছে স্টেশনে তখন থেকেই ওর অমন লেজ নড়ানো শুরু হয়েছে। তো আমার বাবা যখন ওর জন্য না একটু বিস্কুট কিনতে গেছিলো, তো ওই সাইডে দেখতে পাচ্ছিল না যখন বাবাকে, তখন তো ও রীতিমতো পুরো পাগল হয়ে গেছিলো। যাই হোক, অনেকক্ষণ ওদের সঙ্গে খেলা করে আমরা এখন চলে এসেছি মদনপুর। আর শিমুরালি থেকে তো বেশি দূর না, জানোই মদনপুর। আর আস্তে আস্তে আমরা পুরো বৃষ্টিতে ভিজে গেছি।
আসলে
এত জোরে আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কালকের দিনটা তো তাও যেমন তেমন ভালোই ছিল, কিন্তু আজকে সত্যি সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল। যাই হোক, দেখো এখন আমরা চলে এসেছি মদনপুর স্টেশনে। আর মোটামুটি আমার পিসিমণি, বড় পিসিমণি, তারপরে আমার মাসিমণিদের সবার বাড়ি না এই স্টেশন থেকে হাঁটা পথ, মানে খুব একটা বেশি দূরে না, স্টেশন থেকে হেঁটে গেলে হয়তো পাঁচ মিনিট লাগে। তো তারপরেই দেখো এখন আমরা চলে এসেছি এই দিকে, কারণ এই দিক থেকে একটুখানি আগিয়ে না গেলে না আমাদের আবার মেজো পিসিমণিদের বাড়ি স্টেশনে নেমে হাঁটতে হবে। যাই হোক, দেখো আমরাও চলেও এসেছি মেজো পিসিমণিদের বাড়ি। আর একটুও ভিডিও করা হয়নি আজকের ভিডিওটা দেখেই বুঝতে পারছে একদম ছোট্ট একটা ব্লগ। তার কারণ হচ্ছে এই যে পিসিমণিদের বাড়ি গিয়ে এত এত খাওয়া, আর কোনো ভিডিও করার কথা মাথায় আসেনি। দেখো পিসিমণি মানে আমার মেজো পিসিমণি দুপুরে তো এত রান্না করেছিল, মানে আমরা খেয়ে একেতেই অবস্থা খারাপ, তারপরে আবার এতগুলো মিষ্টি সাজিয়ে দিয়েছে। আর বড় পিসিমণিদের বাড়ি যে সকালে গেছিলাম সেখানেও কিন্তু অনেক খেয়েছি। যাই হোক, খেতে খেতেই আমাদের এই কয়দিনে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো দেখো এখন আমরা কেন মাঝপথে নেমে গেছি সেটাই বলি।
ব্যাপারটা হচ্ছে আমরা আসলে যাচ্ছিলাম গেদে লোকালে, মানে ওখান থেকেই গেদে লোকালেই ধরেছিলাম। আর এই রানাঘাট স্টেশনে না আমি এর আগের দিন যখন তোমাদের দাদা ভাইয়ের মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, তখনই একটা হ্যান্ডমেড কানের কিনেছিলাম, যেটা আমি আমার বার্থডের দিনও পরেছিলাম, দেখতেই পেরেছিলে তোমরা। তো সেই কানেরটা এই রানাঘাটের একটা দোকান থেকে কেনা। এইবারটা সেই দোকানটা না আরও অনেক স্টেশনে আছে, কিন্তু আমি কোনো জায়গায় সেই হ্যান্ডমেড জিনিসগুলো আর পাইনি। তো তোমাদের দাদাভাই আজকে আমাকে জবরদস্তি একদম এই রানাঘাটে নামিয়েছে সেই কানেরগুলো নেওয়ার জন্য। তো এখন আমরা যাচ্ছি সেই দোকানের দিকেই। এমন শুধু আমরাই করতে পারি, একটা কানের নেওয়ার জন্য আমরা ট্রেন একদম সামনে থেকে ছেড়ে ছেড়ে এখন আমরা নেমে পড়েছি রানাঘাটে একটা কানের নেব তাই। কারণ এই কানের দোকানটা শুধুমাত্র রানাঘাটেই পাওয়া যায় কানেরগুলো, হ্যান্ডমেড কানের। এর আগের দিন আসলে তোমাদের দাদাভাই বলেছিল, আমি কানেরটা নিতে গিয়েও মানে একটা নিয়েছি, ও বলছিল আর একটা নিতে, তখন নিলাম না, একটু রেগেছিলাম তাই। তা এখন নেমেছি, এখন কানের নেবার। এই যে এটা হচ্ছে আমাদের গেদে লোকাল, এটাও দাঁড়িয়ে আছে, এই ট্রেনটায় যাবো, দেখি কানেরটা নিয়ে নিই তারপরে। আমরা চলে এসেছি বাড়ি, এখন বাজে দশটা। সেই রানাঘাট স্টেশনে ভিডিও করেছিলাম আর এখন ভিডিও করছি। আসলে রানাঘাট স্টেশনে যখন ভিডিও করেছিলাম তারপরে না আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। জানি না আমার ফোনটা দোকানে একটু দেখাতে নিয়ে যেতে হবে, চার্জ হচ্ছে না, আর ফোনটা তাড়াতাড়ি সুইচ মানে চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আমার কাছে পাওয়ার ব্যাংক ছিল কিন্তু আমি আর চার্জে বসাইনি, ভাবলাম ঠিক আছে ছাড়ো, বাড়ি গিয়ে ভিডিও করব। নাকের মধ্যে কেমন হচ্ছে, এত ঠান্ডা লেগেছে। যাই হোক বাড়ি এসেছি, এই যে এই বাড়ি তোমাদের দাদা ভাইয়ের বাড়ি। আর আমাদের বাড়িতে গেছিলাম, মানে ট্রেন থেকে নেমে আমাদের বাড়ি গেছিলাম, তারপরে এই বাড়ি এসেছি। তো এসে এখন বসে আছি, তোমাদের দাদাভাই স্নান করে ও শুয়ে পড়েছে আর আমি এখনও বসেই আছি। যাই হোক আমি হট করে আমার মনে হলো যে ভিডিও তো কিছু করাই হয়েছিল না। আসলে ওখানে গেছিলাম ওই একটা, মানে আমি ভেবেছিলাম হার নেবো, কড়ির যেই হারগুলো হয় হ্যান্ডমেড, তো সেই জন্য রানাঘাটে তো দেখতেই পারলে নেমেছি, দোকানে গেছি, কিন্তু আসলে যেটা নিতে গেছিলাম সেটাই পাইনি আমরা। কড়ির হার ছিল না, বললো অর্ডার দিয়ে যেতে হয়, পরে মানে আমরা অর্ডার দিয়ে গেলে চার পাঁচ দিনের মধ্যে বানিয়ে দেবো, কিন্তু হবে না, কারণ আমরা তো আবার যাওয়ার টাইম চলে আসলো আমাদের, খুব তাড়াতাড়ি আমরা চলে যাব।
কি যাই হোক, তোমাদের দাদাভাই হটস্পটটা নেবে এমন করে বললে, আমি তো বললাম কোনো ইম্পর্টেন্ট কথা বলবে। আমি এখন এই যে আমি সোফার ওপরে বসে আছি, আর এই চুড়িদারটা আমি নতুন পরলাম আজকে, দেখানোও হয়নি, পরে দেখাবো খুনি আবার যখন পরবো। কি ভেঙে গেল, হেলমেট আছে। এখন আমি করব স্নান, তারপরে ঘুমাবো। কালকে আবার একটা প্ল্যান হয়েছে, সেটা হচ্ছে পাগলাখালি যাওয়ার। তোমরা দেখতেই পারবা, পাগলাখালি গেলে অবশ্যই ভিডিও তো করবোই কালকে। আমার ফোনে পুরো স্টোরেজ ফুল হয়ে গেছে, এখন ভিডিও করে এডিট করে আপলোড করে স্টোরেজ খালি করতে হবে। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক একটা কমেন্ট করে দেবে। দেখা হবে এবার কাল, টাটা।